এবার ফুটবলের খবর। ছাব্বিশ অক্টোবর হচ্ছে ফুটবল ফেডারেশনের নির্বাচন, যা এই কমিটির মেয়াদ শেষ হবার তিন সপ্তাহ পর। যে কারণে ফিফার অনুমতি নিতে হবে বাফুফেকে। তবে কাজী সালাউদ্দিন নির্বাচন করবেন কিনা সেটা জানাননি। বর্তমান নির্বাহী কমিটির শেষ সভায় প্রিমিয়ার লিগ থেকে ব্রাদার্সের রেলিগেশন বাতিলের আবেদন মঞ্জুর করেছে বর্তমান কমিটি।
ছুটির দিনে ফুটবল ভবনে বাফুফে কর্তারা, উদ্দেশ্য নির্বাচনের তারিখ চূড়ান্ত করা। সবাই মিলে ছাব্বিশ অক্টোবরকে বেছে নিয়েছে, যা কিনা বর্তমান কমিটির মেয়াদ শেষেরও তেইশ দিন পর।
October.
তবে তা নির্ভর করছে ফিফার অনুমোদনের উপর।
We have fixed the date for election. ছাব্বিশে অক্টোবরে ইলেকশন আমরা করবো with the permission of FIFA. So the General Secretary have been ordered to write to FIFA রিজনগুলো দিয়ে যে কেন তিন তারিখের থেকে ছাব্বিশ তারিখে হয়েছে। ইলেকশন যেটা ধরেন আপনার
নানা কারণে বিকল্প নেই দাবি ফেডারেশনের। ভেন্যু সংকট যার মূলে। একই মাসে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ থাকায় বিপাকে বাফুফে।
প্রায় দুই সপ্তাহ তিন সপ্তাহ এখানে তারা কোনো ইয়ে পাচ্ছে না, ভেন্যু পাচ্ছে না। মেয়ের একটা আর অল অ্যাক্টিভিটিস অফ ইলেকশন যদি সেপ্টেম্বরে করতে হয় তাহলে অগাস্টে অল অ্যাক্টিভিটিস এসে যায়। তো আমাদের এখানে অনেক মেম্বার অফ পার্লামেন্ট টার্লামেন্ট অনেকে আছে, তারা শোকের মাস অগস্ট মাসটাকে যেন ওই ফুটবল নিয়ে লাফালাফি না হয়।
দুই হাজার আট সাল থেকে টানা চার মেয়াদে বাফুফে সভাপতির দায়িত্ব পালন করছেন কাজী সালাউদ্দিন।
The General Secretary have been ordered to write to FIFA রিজনগুলো দিয়ে যে কেন তিন তারিখের থেকে ছাব্বিশ তারিখে।
পঞ্চম মেয়াদেও নির্বাচন করবেন কিনা সেই সিদ্ধান্ত জানাতে চান না এখনই।
So that is the major. Am I supposed to answer you that question? It's my personal official press conference.
নির্বাচনী তারিখ নির্ধারণী সভায় ব্রাদার্সের আবদার মেনে নিয়েছে কমিটি।
Thank you so much.
প্রিমিয়ার লিগ থেকে রেলিগেটেড হলেও আগামী মৌসুমেও খেলবে শীর্ষ স্তরে। বারো দলের লিগ হবে এবার। Shafat Mridul, channel twenty four, Dhaka.